জল দিয়ে সপ্ত সাগর সমতুল্য করে দিলে সমস্ত বিপদ নিবারণ হবে।
হ্যাঁ বাবা, সামান্য পিপাসা আমার নিবারণ হবে।
তাই নাকি? আর কিছু আছে?
আর নেই বাবা।
আচ্ছা, আমি রাজা রাজসিক ভাবে মহেশকামনী দিয়ে আমি রাজসিক ভাবে পূজার আয়োজন করবো। তুই কি একাই
আমি মিষ্টি মাত্র ভোজন করি,
আচ্ছা,
700 পাড়া প্রতিবাসীরা বলতে গেলে 300 প্রসাদ হয়ে যাবে বিরাট। আমি সঞ্জয় অনুভব করে দিবি। তবে শোন বিরাট, ওরে বামন খেলা, বস্তু খেলা, হাত খেলা, আরে হাত খেলা, চুরি খেলা, কাঠ খেলা করে।
তুমি দেবী, স্বর্গে সমস্ত দেবতা তোমার চরণে দিয়েছে পুষ্পাঞ্জলি।
আমি দেবী বিরাট।
দেবীত্বাসন পেয়েছে স্বর্গধামে। দেখ স্বর্গদেব মিথ্যাচরণ করতে তোমার লজ্জা হয় না?
কেন বাবা?
হ্যাঁ, শেষ পর্যন্ত তুমি নুনটাও ভক্ষণ করো।
না বাবা, তোর এই গ্রামের মধ্যে একটি নুনে বলে গাছ আছে বাবা, সেই গাছটাকে আমি ভক্ষণ।
তবে বাবা, তুমি মা,
কেন বাবা?
তুমি বিশ্ব জননী শীতলা পরিচয়।
আমি হলাম 64 ব্যাধির জননী বাবা।
দেখ, আচ্ছা, 64 ব্যাধির চরণ, তোমার ওই ব্যাধিকে দেখে রাজা বিরাট ভয় পায় না।
হ্যাঁ বাবা,
শেষ পর্যন্ত নুনটাও
বললাম আমি নুন খাইনি বিরাট,
নুনের মধ্যে কি জাত আছে সেই জাতটা
তাকে আমি ভক্ষণ করেছি বাবা। বলে যায় বিরাট, তবে শোন বিরাট, আমি অভিশাপ
একটু স্বপ্ন দেখছি আমি।
মিষ্টি তুলছে, এই বড় বড় রসগোল্লা। হ্যাঁ, দিদি ভাইয়ের নামটা কি রে? হ্যাঁ চলো দেখি, এটা ধরো, তোমার নাম বলো।
নমস্কার, আমি রিয়া দেবনাথ।
আচ্ছা,
আমাদের বাড়ির পুজো কালকে বাৎসরিক শীতলা পুজো হয়েছে।
এটা কি বাড়ি বলো?
এটা দেবনাথ বাড়ির বাৎসরিক শীতলা পুজো, যেটা গতকাল হয়েছে। আর আজ আমাদের ঠাকুরের পালা গান হয় আর ভোগ খাওয়ানো হয়, সেটাই অনুষ্ঠান আজকে চলছে। এটা আমাদের অনেক বছর পুরনো পুজো, প্রায় 50 বছরের অধিক সময় হয়ে গেছে এই পুজোটা হয়ে আসছে। এমনি মাসে, প্রত্যেক মাসে একদিন করে পুরোহিত এসে পুজো করেন। আর বছরে একবার বাৎসরিক উৎসবটা আমরা একটু বড় করে পালন করি, যেটা কালকে পুজোটা হয়েছে আর আজকে হচ্ছে পালা গান এবং ভোগ খাওয়ানো।
আজকে গতকাল কি পুজো হয়েছে?
গতকাল বাৎসরিক পুজোটা হয়েছে আর আজকে পালা গান এবং ভোগ।
তো মানে ভোগের প্রসাদের মধ্যে কি কি আছে?
প্রত্যেক বছর খিচুড়ি করা হয়, কিন্তু এই বছর আমরা ভোগটাকে একটু বদল করেছি। এবছর হয়েছে পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কতজন মানে ভোগ প্রসাদ পায়?
মোটামুটি আমরা 300-400 জনের মতো মোটামুটি আমরা 300 জনের মতন আয়োজন করি। এবার যত লোক আসে,
এই পাড়ার সবাই আসে?
মোটামুটি এই পাড়া সবাই আসে, আমরা কাউকে ফেরাই না। যারা যারা আসতে চায় সবাইকেই মায়ের প্রসাদ দেওয়া হয়।
দেবনাথ পরিবার তো অনেক পুরনো, আরো
এটা অনেক, হ্যাঁ হ্যাঁ, পুরনো।
অনেক পুরনো। এটা তো 50 বছরের ওপরের মন্দির এটা।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরটা আরো বেশি, এই উৎসবটা 50 বছরের মতন হচ্ছে।
তুমি এই বাড়ির কন্যা।
মেয়ে, হ্যাঁ।
অনেক অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
নমস্কার, আমি নেহা দেবনাথ।
তুমি দেবনাথ বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেকেই করছি, আমার জন্মের অনেক আগে থেকেই হচ্ছে, যাই হোক এখন করছি।
কেন এখনকার দিনে মেয়েরা এগুলো তো সব ছেড়ে দিচ্ছে, তোমরা এগুলো ধরে রাখছো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলো ফেলে দেওয়ার মতো কোনো জিনিস না। একটা নিজের বাড়ির পুজো মানে আলাদাই একটা অন্যরকম আনন্দ হয়, যেটা আর কিছু বলে আর বোঝানো যায় না আর কি, এটাই।
এই যে আজকে প্রসাদ বিতরণ করছো বা এ করছো, সবাইকে সার্ভিসটা দিচ্ছ, তুমি নিজে থেকে দেখলাম দিচ্ছ, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, আমার সার্ভ করতে খুব ভালো লাগে আর কি, লোককে এরকম খাওয়াতে বাওয়াতে, তো সেটাই করছি।
সবাইকে প্রসাদ দিয়ে আনন্দ পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
আমি ভালো সারদা বিদ্যাপীঠ ফর গার্লস, পর্ণশ্রীর।
আমাদের কাজীপাড়া। তুই তো আমাকে তো চিনিস, Kamal Kolkata র ইউটিউব চ্যানেলটা তো বেশ খুব ভালো থাকবি, পড়াশোনা করে মা বাবাকে কিন্তু সম্মান জানাবি সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। নেহা দেবনাথ।
খুব ভালো থাকবি।
দাঁড়াও দাঁড়াও শীতলা, ওইখানে দাঁড়াও, কোনো কথা নেই। শীতলা, পুজো না দিয়ে কি থাকতে পারি? আমি মর্তের মানব রাজা বিরাট, কষ্টি পাথরে যাচাই করে দেখছিলাম যে সোনা কিনা। আমি এখন সশস্ত্র
এটা কি দাদা দিয়েছে খাবার?
এটা রাইস রাইস রাইস
তুমি সত্যই দেবী, পুজো না
রাইস।
আলুর দম,
আর এটা
পারি।
কাশ্মীরি আলুর দম।
এসো এসো শীতলা, আমার শয়ন কক্ষে বেদি নির্মাণ করা নেই, কিসে বসাবো? ওই রাজ পালকের ওপর উপবেশন করো, আমি তোমায় পূজা দেবো।
আমি জানতাম বিরাট, তুই আমায় পুজো দিবি বাবা।
হ্যাঁ
কেমন লাগছে খেতে?
ভালো, খুব ভালো, সব সময় ভালো লাগে।
প্রসাদ খেতে ভালো লাগছে। এটা অনেক পুরনো না শীতলা মা?
পুজো না দিয়ে তুই
অবশ্য অনেক।
দাঁড়াও শীতলা, তুমি যখন আমার শয়ন কক্ষে উপবেশন করেছ, বলো শীতলা, আমি কি দিয়ে পূজা করবো
বিরাট,
পোলাও ভাত,
তোমার?
আমি তোকে বলে দেবো সেই দিয়ে দিবি আমার চরণে পুষ্পাঞ্জলি।
বেগুনি, আলুর দম, মিষ্টি, চাটনি সব আছে।
ওরে রাঙা দিবি বিরাট।
এটা বেগুনি আছে তাই তো? আর যারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তোরা এরকম সেট করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক ভালো সেটিং করেছিস প্যাকেটটা, তাই তো? এটা হচ্ছে পোলাও।
পোলাও, হ্যাঁ পোলাও আলুর দম।
হ্যাঁ,
এটা হচ্ছে পোলাও, এটি হচ্ছে আলুর দম। এখানে দেখলেন যে বেগুনি, এটা কাশ্মীরি আলুর দম।
এই আলুর দমটা কি আলুর দম? আচ্ছা, কাশ্মীর আলুর দম, বেশ খরচাপাতি করা হয়েছে।
হ্যাঁ, নিরামিষ সব ভোগই করা হয়েছে।
দেখি, দারুণ দারুণ।
মায়ের ইচ্ছা হয়েছে, মা করিয়েছেন।
ও একটা এগুলো এতগুলো দেওয়া হচ্ছে প্রসাদ।
হ্যাঁ, এটা পার্সেল, যারা এখানে খাবে না নিয়ে যেতে চায় তাদের জন্য।
দারুণ দারুণ। এখনো তো অনেক প্রসাদ রয়েছে,
পোলাও।
পোলাও পোলাও অনেক রয়েছে।
হ্যাঁ, আপনার দর্শকদেরও আমরা ইনভাইট করছি, আপনার দর্শকদেরও ইনভাইট করছি, প্রত্যেক বছর এই পুজোটা হয়।
হ্যাঁ, এটা লাইক কমেন্ট শেয়ার করতে বলো সব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই চ্যানেলটা অবশ্যই দেখবেন, আরও যাতে বড় হয় লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
বাঁচাও মা শীতলা মা আমাকে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ও এত বড় বড় রসগোল্লা, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। প্রসাদ বলে কথা। ও চাটনি আছে তো গো।
হ্যাঁ, চাটনিও আছে।
একটু আমাদের ছবি নিন স্যার, একটু আমাদের ছবি নিন।
ও ও সব দেবনাথ বাড়ির, সব দেবনাথ বাড়ির।
রাজু, সঞ্জয়।
ওনারা সাহায্য করছেন সব।
ও আচ্ছা, সব কাছাকাছি। চলো, সবাইকে চেনা আমার মুখ, কিন্তু নাম জানি না। তোমার নামটা?
রাজু সাধুকা।
আচ্ছা, দাদার নামটা?
আমার নাম বিপ্লব, বিপ্লব সুর।
আপনি এই পাড়ায়?
আমি এই পাড়ায়, আমার দিদির বাড়ি এটা।
হ্যাঁ, দিদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মানে শীতলা
এটাই টোটালটাই আমাদের পাড়ায়, পাড়ার মধ্যেই একটা,
হ্যাঁ,
পাড়ার মধ্যে।
এটা বাড়ির পুরো টোটালটাই বাড়ির অনুষ্ঠান।
উনি আমাদের মামা।
ও মামা ভাগ্নি।
হ্যাঁ,
ও শীতলা মা, এটা তো 50 বছরের ওপর
হ্যাঁ হ্যাঁ, 50 বছরের ওপর
পুজো আরো, ওই উৎসবটা 50 বছরের উপর, পুজো আরো পুরো।
পুজো, আরো আগে থেকে হতো।
পুজো আরও আগে থেকে হচ্ছে। এখন প্রায় 50 বছর ধরে এরকম প্রতি বছর পুজো হয় এবং এত লোক যে দেখতে পাচ্ছেন, আরও অনেক লোক হবে। প্রতি বছর এই পুজোটা হয়, তারপরের দিন এই ফাংশনটা হয়, মানে যাত্রা অনুষ্ঠান হয়।
এটা সেই পুরনো, আমি বলছি 70, 75, 80 বছরের ইংরেজ আমলে এই জায়গাটা পুজোটা যে হতো, তখন এখানে গ্রাম ছিল বুঝলেন, নস্করপুর।
হ্যাঁ
দেবনাথদের পরিবারের এই পুজোটা করতো। এবং এই শিলাটা মনে হয় কোথা থেকে একটা আনা হয়েছিল, একটা আমার
হ্যাঁ, আমার এক দাদু এই শিলাটা পায়, স্বপ্নাদেশে এই শিলাটা পেয়ে থাকে।
আমি একটা বইতে পড়েছিলাম বাংলা বেহালা।
আচ্ছা,
খুব ভালো লাগছে সেই বাড়ির শীতলা পুজোর আজকের অনুষ্ঠানে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ভালো লাগলো, সবাই মন প্রাণ দিয়ে কাজ করছে। কি নাম আপনার?
অঙ্কুর চন্দ্র।
আচ্ছা,
আমি এপাড়ার প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী, সব একসাথেই কাজকর্ম হচ্ছে।
আরে ভালোভাবে বলো না, ভয় পাচ্ছে কেন?
না না,
হ্যাঁ, একদম আমাদের পাশেই থাকে কাকু।
গুছিয়ে বলো না।
আমি পাশে, মায়ের পাশেই আমার বাড়ি,
এ হচ্ছে বৈভব সুর।
কি নাম তোর?
মা শীতলা মায়ের পাশেই আমার বাড়ি।
বৈভব সুর।
ও, তুই এই পাড়ারই?
হ্যাঁ।
না, এটা হচ্ছে ভাই হয় মামার
পিসির বাড়ি।
ও পিসির বাড়ি। ও, ভালো লাগে এই পুজো?
হ্যাঁ।
হ্যাঁ, আনন্দ বেশ লাগে না? খাওয়া দাওয়া হয়, প্রসাদ, তাই না?
হ্যাঁ।
আর সবাই মিলে আনন্দ করা হয়, তাই তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়িস?
Sarada Vidyapith.
For girls
না না,
K for girls.
primary, এটা কো এডুকেশন।
সকালেরটা English primary.
প্রাইমারিটা? আমাকে চিনিস না মনে হয়? হ্যাঁ, চিনবি একটু বাদে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো।
ঠিক আছে।
কি নাম আপনার?
রথটা রথ
আমার নাম বাপি দেবনাথ।
এবারে মেন এখন
রথ ভগবান,
হ্যাঁ, এখন এই মুহূর্তে তাই
মানে রক্ষণাবেক্ষণ করে যাচ্ছ,
আর সবাই অপেক্ষা করছে মা কখন
তাই করে যাচ্ছি।
ভালো লাগছে?
আসবে,
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ,
কি করছি, ক্যাটারিং
কখন মায়ের শ্রীচরণ দর্শন।
দেখতে দেখতে দিন চলে যাচ্ছে।
দিলে ব্যাপারটা।
রথটা ওই দেখ, ওই দেখ, মায়ের চরণের ওপর রণঝন কর্ণে আমি শুনতে পাচ্ছি।
এই তো এই তো এই কাকা আমার শালাবাবু।
ওরে মা বিরাটনগর থেকে আসছে, মায়ের চরণের উপর কেমন রণধ্বনি নৃত্য করতে করতে আসছে। ওরে আয়, আমরা মায়ের কাছে প্রসাদ চেয়ে নিই।
এই দাদা, তুই অত চিৎকার করছিস কেন?
জয় মা। ও শুনতে পাচ্ছ মা?
50 বছরের ঊর্ধ্বে এই পুজো চলছে। দীর্ঘ 50 বছরের ওপর মা শীতলা মায়ের পুজো চলছে। দেবনাথ বাড়ি বেহালার ঐতিহাসিক বাড়ি দেবনাথ পরিবারের এই পুজো বেশ ধুমধামে চলছে। গতকাল এই পুজো হয়েছে, আজ এই পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে। 300 থেকে 400 মানুষ এই প্রসাদ গ্রহণ করছেন। সত্যি এক অবিরূপ পরিবেশে এই পুজোগুলোকে এখনও বাঁচিয়ে রাখা হয়েছে, ভালো লাগছে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল আপনার লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শীতলা মায়ের দয়ায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।